শীতে মধু কেন খাবেন? শীতকালে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যায়। ঠান্ডা, কাশি, জ্বর এবং শ্বাসনালী সংক্রান্ত সমস্যা বেড়ে যায়। এই সময় শীতে মধু খাওয়া বিশেষভাবে উপকারী। মধু একটি প্রাকৃতিক ও পুষ্টিকর খাদ্য, যা শরীরকে সুস্থ ও শক্তিশালী রাখে। মধুতে রয়েছে বিভিন্ন ভিটামিন, খনিজ, আয়রন, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডাজনিত সমস্যা কমাতে সাহায্য করে। শীতকালে সকালে এক গ্লাস গরম পানি বা দুধের সঙ্গে মধু খেলে হজম শক্তিশালী হয়, শরীর উষ্ণ থাকে এবং গলা ব্যথা বা কাশি সমস্যা অনেকাংশে কমে যায়। মধু একটি প্রাকৃতিক শক্তির উৎস হিসেবেও ভালো কাজ করে। যারা নিয়মিত মধু খায়, তারা কম জ্বর, কম ঠান্ডা এবং কম শক্তিহীনতার সমস্যায় ভোগে। এছাড়া মধু খেলে ত্বকও কোমল ও উজ্জ্বল থাকে, যা শীতকালে শুষ্ক ত্বকের সমস্যা কমাতে সাহায্য করে। শীতকালে মধু খাওয়া শুধু স্বাস্থ্যের জন্য নয়, বরং এটি একটি শক্তিশালী উপাদান যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে ফিট রাখতে সাহায্য করে। তাই প্রতিদিন এক চামচ মধু খাওয়া একটি ভালো অভ্যাস।